Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আছো ভালো। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করা হোক। এই সকাল সকাল ঘুম থেকে উঠে তো প্রত্যেক দিনের মতন আমি স্নানটা সেরে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল উঠে আমার না আজকে একটা মাথায় চিন্তা যে আমি কী করব কী করব আমি কিছু বুঝতে পারছি না। তো আর কি করা যাবে। তো চলো সকালবেলা আমি কী কী করেছি তোমাদের দেখিয়ে দিই। দেখো রুটি করেছি, রুটির সাথে আর কি করলাম সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো বাঁধাকপি মটরশুঁটি দিয়ে চচ্চড়ি করেছি। তো চলো ঝটপট করে আমি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে জোরে একটা ঢেকুর উঠে গেলো। ঢেকুর ওঠার পর দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে একেবারে কাজে চলে আসলাম ঝটপট করে। তো কালকে স্যার আসবে, তো কি আর বলবো, তো দেখতেই পাচ্ছ আর কি করা যাবে। আমি আজকে সাইকেলটা আমার দোকানেই রেখে যাবো, মানে সাইকেলের দোকানে। তো বোনের আজকে এক্সাম ছিল না, তো সেই কারণে আমার আর অত প্রবলেম হয়নি। বোনের যদি এক্সাম থাকতো তবে আমার একটু শরীরটা দুর্বল দুর্বল লাগতো। আর এমনি তো আমার মানে কোন দিন আমি ঠিক থাকি বলো তো, আমি কোনো দিনই ঠিক থাকি না, কিছু না কিছু আমার শরীরে প্রবলেম হতেই থাকে হতেই থাকে। তো এরকমই অবস্থা। তো যাই হোক, এদিকে আমি আমার কাজ বাজ সব সেরে নিলাম। কাজ বাজ সারার পরে এখন যেটা আমি করছিলাম, তো এখন করার কী করছিলাম যেন, পার্সেল করছিলাম। তো পার্সেলটা করার পরে এখানে ট্র্যাকিং নাম্বার লাগাচ্ছিলাম। আর আজকে অত তেমন কোনো কাজের চাপ নেই, যেটা সত্যি কথা। তো তেমন কোনো কাজের চাপ নেই কদিন ধরে, দুদিন ধরে কাজের চাপ নেই, কারণ স্যার না থাকলে আমার এত কাজের চাপ কোনো দিনও হয়নি। এই প্রথমবার ওরম তখন এই এত কাজের চাপ হয়েছিল। তো যাই হোক, এদের আমি আমার অ্যাড্রেসটা লিখে আমি স্টিকার লাগিয়ে দিয়েছি, শ্রী মারুতির স্টিকার। তো শ্রী মারুতির স্টিকার লাগানোর পরে দেখতেই পাচ্ছ ওই পার্সেলটাকে আমি এখন নামিয়ে দেবো। তো এখানকার ভিডিওটা একটু বড় হচ্ছে, তো তোমরা একটু যাই হোক ম্যানেজ করে নেবে। তো তোমাদের আমি দেখাচ্ছি পার্সেলটা, দেখো কিরমভাবে করেছি আমি। এই দেখো পার্সেলটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো চলো পার্সেলটাকে আমি নামিয়ে দিই। তো নামিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখন আমি কি করবো ভাবলাম যেন ও এখন মনে হয় আমি টিফিন খাবো। তো সেই কারণে আমি টুল ফুল পাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর কি করা যাবে। তো চলো আজকে কী কী টিফিন আনলাম তোমাদের দেখিয়ে দিই, তোমরা তো জানোই। আর কি দেখাবো আমি, তোমরা তো জানোই আমি রুটি আর বাঁধাকপির চচ্চড়ি এনেছি, তো সেটাই আমি খাবো। তো সেই কারণে টিফিনটাকে আমি বের করে নিলাম। বের করে নিয়ে এক্ষুনি খেতে শুরু করবো। আর খিদেও পেয়ে গেছে, খিদে পেয়েছে, কারণ আজকে খিদে পাওয়ার কারণ হলো কী বলতো, অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই কারণে খিদেটা পেয়ে গেছে। তো সেই কারণে আমি টিফিনটাকে খুলে নিচ্ছি। খুলে দেখো দেখতেই পাচ্ছি, এই দেখো শুকনো রুটি আর তরকারি। তো যাই হোক আমি এটা এখন খেয়ে নেবো, কপালে যেটা জুটবে সেটাই তো খেতে হবে, তাই না? এক্সট্রা তো কিছু জুটবে না, ভাগ্যে যেটা লেখা থাকবে সেটাই হবে। তো যাই হোক আমার ভাগ্য অনেক ভালো, আমি আমার আল্লাহকে শুক্রিয়া জানাতে চাই যে আমাকে এত ভালো একটা ভাগ্য দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক আমার মতো কে কে সুখী আছে তোমরা নিশ্চয়ই জানাবে। তো আমার তেমন কোনো কাজের চাপ না থাকায় দেখতে পাচ্ছ খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, বেশ ভালোই আনন্দতে আছি, কাজে যাচ্ছি। তো এরকমইভাবে আমার দিনটা কাটছে। তো তোমাদের কার কেমন কীভাবে দিন কাটছে প্লিজ আমাকে জানাবে। তো আমি এদিকে অনেকক্ষণ থাকার পরে একটা কাস্টমার এসেছিলো, তো সেই কাস্টমারকে শাড়ি দেখাচ্ছিলাম, ইনি এসছে উড়িষ্যা থেকে। তো সেই কারণে আমি ওনাকে শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর কি করবো বলো, শাড়িটা দেখাই চলো। তো ওনাকে শাড়ি দেখানোর পরে আমি আর কি করব বুঝতে পারছিলাম না। তো সেই কারণে আমি ভেবেছিলাম যে আর কি করা যায়, দোকানটা আমি বন্ধই করে দিই। তো দোকানটা বন্ধ করার আগে আমি ভেবেছিলাম সাইকেলটা আমি দোকানের ভেতর রেখে দিই। তো সেই কারণে দোকানের ভেতরে আমি আমার সাইকেলটাকে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আমি যাব বাড়িতে। তো সেই কারণে আমি দোকান বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, হেঁটে হেঁটে বাড়ি পর্যন্ত যাবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আরেকটা কথা যে আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবে আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে সবসময় আমি আশা করি আর এখনও আশা করে যাব। তো যাই হোক, এদিকে আমি দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে বোনরা সব আড্ডা দিচ্ছিলো, দেখো দেখতেই পাচ্ছ। তো বোনরা আড্ডা দেওয়ার পর আমিও আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে আমার ঘুম ঘুমও পাচ্ছিলো, দেখো আমার মুখটা কেমন লাগছে, মানে সারাদিন পরে যা অবস্থা হয়। তো যাই হোক, আমি এখন কুল খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।